না খোকা, না খোকা, কে
আমি আপনারই দাঁড়িয়ে থাকলাম।
এই খোকা, কাঁদিস না খোকা, কাঁদিস না, কাঁদিস না, শোনা আমার, আমার সোনা আমার। এই খোকা রে।
তাই আমাকে অনেক ঘুম পেয়েছে, আমি এবার ঘুমিয়ে পড়লাম।
আমি স্বর্গেরই বিধাতা, তাই তো কোথাও যদি কিছু জন্ম নেয় তাহলে তার কপালে আমায় লিখন লিখতে হয়। তবে চম্পকনগরে মহারানী সনকার গর্ভে নবজাত শিশু জন্ম নিয়েছে, তার কপালে আমায় লিখন লিখতে যেতে হবে। আর বিলম্ব নয়, অবিলম্বে সেই চম্পকনগরে রাজপ্রাসাদে আমি ছুটে যাই। শিগগির এগিয়ে আমি দর্শন করছি, দাঁড়িয়ে যেন সুদিকা মন্দিরের প্রবেশে দাইমা ঘুমিয়ে আছে। আমি কি করে প্রবেশ করব এই সুদিকা মন্দিরে? না না না, তবে আমায় যেতে হবে।
কি হে?
ওই আমি ভাবি তাই আতুর ঘরে কেমন করে যায়, ওই আমি ভাবি তাই আতুর ঘরে কেমন করে যায়। ওই আমি ভাবি তাই আতুর ঘরে কেমন করে যায়, আমি ভাবি তাই আতুর ঘরে কেমন করে যায়।
সন্তানে জানে মনিলে পরে কপালে লিখন লিখতে হয়। সন্তানে জানে মনিলে পরে কপালে লিখন লিখতে হয়। আমি ভাবি তাই সরি ঘরে কেমন করে যায়, আমি ভাবি। এইভাবে সময় বাহিত করলে চলবে না, আমায় প্রবেশ করতে হবে সেই সরিকা মন্দিরে।
কে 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 যেন রানীমায়ের সূর্য মন্দিরে? কে
কে
কে আপনি?
দাইমা, তুমি আমায় চিনতে পারবে না, আমি মর্ত্যের মানব নই, আমি হচ্ছি স্বর্গের বিধাতা।
তাহলে কি বিধাতা পুরুষ?
হ্যাঁ,
তবে আজ আমার প্রণাম স্বীকার করো।
কল্যাণ হোক তোমার। দাইমা,
বলতে পারো, বলতে পারেন বিধাতা, হঠাৎ করে কেন রানীমায়ের এই সূচিকা মন্দিরে?
দাইমা, আমি বিধাতা, আমার কর্ম হচ্ছে কোথাও জীবে যদি জন্ম নেয় তাহলে তার কপালে আমায় লিখন লিখতে হয়। মহারানী সনকার গর্ভে নবজাত শিশু সন্তানের জন্ম হয়েছে, তাই তার কপালে আমায় লিখন লিখতে হবে।
বিধাতা,
হ্যাঁ, তুমি আমার পথ ছেড়ে দাও।
না, আমি যে রানীমাকে কথা দিয়েছি, যতক্ষণ পর্যন্ত আমি রানীমায়ের দাঁড়িয়ে থাকবো কাউকে আমি প্রবেশ করতে দেব না। তাই আজ আমি আপনাকে আপনাকে রানীমায়ের এই সূচিকা মন্দিরে প্রবেশ করতে দেব না।
হে দাইমা, আদর ঘরে প্রবেশ করতে না দিলে আমি শিশু সন্তানের কপালে লিখন লিখবো কি করে? তুমি জানো না, যদি সেই সন্তানের কপালে লিখন না লেখা হয় তাহলে এই সৃষ্টি হবে অলঙ্ঘন, সৃষ্টি হবে ধ্বংস। তুমি কি জানো না দাইমা?
বিধাতা, যখনই এই নবজাত সন্তানের ললাটে আপনি লিখনে লিখবেন, তবে আপনাকে যে কথা দিতে হবে, এই নবজাত সন্তানের ললাটে আপনি যা লিখনে লিখবে আমায় প্রকাশ করে শোনাবে।
দাইমা, অসম্ভব বাণী প্রকাশ করছো কেন? কারণ কোনদিনই এই বাক্য কারো আগে প্রকাশ করা হয় না।
বিধাতা, তবে আমিও আমি আপনাকে প্রবেশ করতে দেব না।
দাইমা, বেশ, যখন তুমি আমাকে দর্শন করেছো তাহলে এই যে তোমার শেষ ইচ্ছা হয় যে লেখন আমি নবজাত শিশুর কপাল লিখবো সেই তুমি শ্রবণ করতে চাও, যাবার পথে সেই কথা আমি তোমায় বলে দেব। আচ্ছা,
আমি যাব।
কথা দিলাম, কথা দিলাম এই বিধাতা পুরুষ দাইমা, তোমাকে আমি কথা দিলাম। আহারে, কি সুন্দর শিশু সন্তান, এই কপালে আমায় লেখন লিখতে হবে। সুন্দর করে আমি লেখন লিখি। ওরে বিধাতা কপালে যারে, ওরে বিধি লেখে দূরে চারে গো, আরে ওহো ওহো গো, ও কি ওহো গো, বাসরে মরিবে সর্বঘাতে। আ সে কি সে কি বাসর ঘরে তার মৃত্যু হবে? এই শিশু সন্তান কি করে লিখন লিখবো আমি? আমি যে লিখতে পারছি না। না না, আমায় যে লিখতেই হবে। সকল দেবগণ যে আমাকে অনুমতি করেছে, যে কার্য আমায় সঁপে দিয়েছে, সে কার্য যে আমি কিছুতেই তা অলঙ্ঘন করতে পারবো না। তার কপালে আমায় এই লেখন লিখতেই হবে। বিধাতা কপালে যারে বিধি লেখে দূরাচারে গো, আরে ও গো, ও কি ও গো, বাসরে মো দিবে সরে পো ঘাতে ও গো বেহুলা তাহার নারী মৃত্যুপতি কোলে করে গো আরে ও গো ও কি ও গো ভেসে যাবে ছয় মাসের পথ গো। ওরে দেবতারো পূর্ণবরে এহেতু তার প্রাণ দান হে, আরে ও হে ও কি ও হে পূর্ণবার তারে করিবে প্রাণ দান আরে ও কি ও হে পূর্ণবার পাবে প্রাণ দান ও কি ও গো পূর্ণবায় পাবে প্রাণ দান রে হয়। লেখা আমার সম্পূর্ণ হয়েছে। এবার আমি চুপি চুপি এই সতীকা মন্দির থেকে বেরিয়ে পড়ি।
দাঁড়ান দাঁড়ান বিধাতা,
সে কি দাইমা, কেন তুমি আমার আমায় দাঁড় করালে? কেন বাধা সৃষ্টি করলে আমার যাবার সময়?
বিধাতা, আপনি না আমায় কথা দিয়েছিলেন যে এই নবজাত সন্তানের ললাটে যা লিখনে লিখব আমায় শোনাবে।
হ্যাঁ বলো।
তবে কেন কেন আপনি চুপি চুপি বেরিয়ে চলে যাচ্ছেন?
দাইমা, সত্যি আমি তোমায় কথা দিয়েছিলাম, কিন্তু এই কথা আমি প্রকাশ করতে পারবো না দাইমা।
বিধাতা, শুনেছি
হ্যাঁ, এই কথা প্রকাশ করলে
শুনেছি নাকি মর্তের মানবরা হয় স্বার্থপর, কিন্তু আজ আমি নিজ নয়নে দর্শন করলাম স্বর্গের বিধাতাও হচ্ছে স্বার্থপর, যে কথা দিয়ে কথা রাখতে পারে না।
হ্যাঁ
তবে আজ আমি বলে দেব, মর্তের সকল মানবকে জানিয়ে দেব, শুধুমাত্র মর্তের মানবরা হয় না স্বার্থপর, স্বর্গের দেবতারাও হয়, স্বর্গের দেবতারাও হয় স্বার্থপর।
দাইমা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমায় পরীক্ষা করছিলাম। তবে শোনো, যখন আমি তোমার সাথে প্রতিশ্রুতি নিয়েছি যে লক্ষণ লিখবো শিশু সন্তানের কপালে, সেই লেখন আমি তোমায় বলে যাব। সত্যি আমি না বলে কিছুতেই এখান থেকে আমি যাব না দাইমা।
বিধাতা,
হ্যাঁ
ও কি ও গো বিধাতা, কি লিখন লিখিলে বালার লাটে ও কি ও বিধাতা গো, ও ও আরে চরণ ধরি বলি বিধাতা, বলো না আমারে ও কি ও গো। আরে সত্য করে বলো বিধাতা, আজকে রাতে ও কি ও গো। আরে কত করে এলাম বিধাতা রানী মায়ের কাছে ও কি ও গো। আরে না বলিলে ও গো বিধা, করে না আমারে ও কি ও গো।
দাইমা, বলবো বলবো, তবে কর্ণপাত দিয়ে শ্রবণ করো। যা লিখন লিখেছি আমি তোমার কর্ণকুহরে আমি প্রবেশ করাচ্ছি, শোনো তবে।
বলে কি বিধাতা,
তবে শোনো, বিধাতা কপালে যার বিধি লেখে দুরচার। শোনো দাইমা, নাম হবে তারি লক্ষিন্দর সদাগর।
এ কি বলছেন বিধাতা?
হ্যাঁ,
অতি চমৎকার
এগারো বৎসর এগারো মাসে তারই বিয়ে হবে সম্পূর্ণ। বিয়ে হবে এক সতী নারীর সাথে।
বিধাতা,
হ্যাঁ, তবে শোনো,
এত সুন্দর লিখনে লিখলেন আপনি, আর এই কথা বলতে আমায় এত আপনি ভয় পাচ্ছেন কেন?
তারপর আরো শোনো,
বলে
তার পিতা চন্দ্রপতি সদাগর নির্মাণ করবে এই সাঁওতালি ভূতলে এক নিশ্চিদ্র লৌহবাসর ঘর।
বিধাতা,
সেই লৌহবাসর ঘরে তাদের বিয়ে রাত হবে যাপন। ওই বিয়ের বাসরে পদ্মাবতীর কাল না গিরে তারে করবে দংশন।
লিখন লিখলেন আপনি, মিটিয়ে দেন, মিটিয়ে দেন বিধাতা, লিখন মিটিয়ে দেন।
শান্ত হও
রানীমা একে একে ছয় সন্তানকে হারিয়ে এই নবজাত সন্তানের জন্ম দিয়েছে, তাকে ওনাকে একদিন হারিয়ে যেতে হবে।
দাইমা, পূর্বেই আমি তোমায় বলেছিলাম তুমি শুনতে চেও না, তুমি যে বরদাস্ত করতে পারবে না। তবে শোনো, নয়ন জল তুমি মুছে ফেলো দাইমা, এর প্রতিকার আছে।
এর কোনো বিকল্প আছে?
হ্যাঁ, বিধান আছে দাইমা, বিধান আছে। যে সতী কন্যার সাথে বিয়ে হবে, সে যখন দংশন হবে লৌহবাসর ঘরে, কলার ভেলায় সোলার মন্দাসে বক্ষে ধারণ করে ভেসে যাবে, ছয় মাসের পথে ভেসে যাবে দেবতা নগর।
কি বিধাতা, সে রাজকন্যা কোনোদিন কি পারবে একাকি নিয়ে এই কলার বেলায় সাগর সঙ্গমে ভেসে যেতে দেবতা নগরে?
হ্যাঁ পারবে, পারবে দাইমা।
কোনোদিন পারবে না।
সে যে সতী, তাই দেবতা নগরে গিয়ে দেবতার মনে সন্তুষ্ট দিয়ে, দেবতার মনে জয় দিয়ে, সেই পুণ্যবার দেবতার পুণ্য ফলে ফিরিয়ে পাবে সেই তার প্রাণ।